আর মুসলমানের কে কাকে মহব্বত করবে, কার সাথে তার মহব্বত থাকবে, কার থেকে সে জুদা থাকবে, এটাই তো সে জানে না। কারণ আল্লাহ পাক যে ঘোষণা করে দিলেন যে বিদায় হজ মোবারকের সময়, আযানুম মিনাল্লাহি রাসূল ইলান নাস ইয়াউমাল হাজ্জিল আকবর, আযানুম মিনাল্লাহ, আল্লাহ বলছেন আল্লাহ ওনার তরফ থেকে, আল্লাহ পাক নিজে ঘোষণা দিচ্ছে যে আল্লাহ ওনার তরফ থেকে ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে সমস্ত সৃষ্টির প্রতি, ইলান নাস আন্নাল্লাহ বারিউম মিনাল মুশরিকিন রাসূলুহু, নিশ্চয়ই যিনি খালিক যিনি মালিক আল্লাহ পাক তিনি এবং ওনার হাবিব মাহবুব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা কাফের মুশরিক থেকে সম্পূর্ণ জুদা মুক্ত, আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিচ্ছেন। তখন তো কাফেরদের সাথে অনেকের চুক্তি ছিল, সন্ধি ছিল। আল্লাহ এরপর বলেন ফাইন তুবতুম ফা খায়রুল লাকুম, তোমাদের যাদের চুক্তি টুক্তি ছিল সব ছেড়ে দিয়ে বাদ দিয়ে তওবা করে তোমরা ফিরে আসো, এই উত্তম হবে। ওয়াইন তাওয়াল্লাইতুম ফাআলামু আন্নাকুম গায়রু মুজিজিল্লাহ, আর যদি তোমরা ফিরে না আসো আল্লাহ পাকের সাথে কিন্তু পারবে না কখনো, ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এখন তো দেখেন সেটাই করে যাচ্ছে মানুষ, কিন্তু স্পষ্ট আয়াত বলে দেওয়া হয়েছে যে আল্লাহ পাক ওনার তরফ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যে আল্লাহ পাক তিনি নিজে এবং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের তরফ থেকে যে ওনারা কাফের মুশরিকদের থেকে সদা বেদিন বদিন থেকে সম্পূর্ণ মুক্ত জুদা, ওনার কোনো সম্পর্ক নাই। তাই তোমরা যদি ইমানদার হয়ে থাকো তাহলে তোমরা সম্পর্কটা ত্যাগ করো, আর যারা ত্যাগ না করবে তারা মনে করো না তোমরা কাফির মুশরিক, তোমার ধ্বংস হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এখন মানুষ কোরআন শরীফ কি বুঝলো? কোরআন শরীফ তো বুঝে নাই, মানে মহা সমস্যা সব জায়গায়। ওই কাফেরদের সাথে মহব্বত, মুশরিকদের সাথে মহব্বত, ইহুদি নাসারার সাথে মহব্বত, এগুলি কাফেররা ধোকা দিছে মুসলমানদেরকে। কারণ মুসলমানদের একসময় সব ছিল, এখন মুসলমানদেরকে তারা বলছে যে আরে আপনাদের করতে হবে না, আমরাই করে দিব, আপনাদের কোনো কাজ করার প্রয়োজন নাই, আমরাই সব করে দেবো, আপনাদেরকে দায়িত্ব দেন। অর্থ কি মূল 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 জিনিসটা নিয়ে নিল, মূল জিনিসটা নিয়ে এখন মুসলমান এদের পিছনে ঘুরো সারাদিন, নাউজুবিল্লাহ।
SM40.com.